একদিকে বোনের সমর্থকদের উল্লাস, অপরদিকে চলছে ভাইয়ের অনুসারীদের বিক্ষোভ। এ নিয়েই উত্তাল Natore এক আসন। আসনটিতে দলের মনোনয়ন পেয়েছেন প্রয়াত বিএনপি নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুল, আর মনোনয়ন বঞ্চিত হয়েছেন পুতুলের ভাই ইয়াসিন আরাফাত রাজন। এরপর থেকেই দ্বন্দ্বে জড়িয়েছেন ভাই আর বোন।
দেশ এবং দলের নীতি নির্ধারক মহলে আমার উপরে যে আস্থাটা রেখেছে, এই আস্থাটাকে যেন আমি তাদের সেই সম্মানটা রাখতে পারি এবং সেই কারণে আমি দেশ গড়ার কাজে আমার আজকে থেকে শুরু হলো আমার পথ চলা।
প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ অব্যাহত রেখেছেন ইয়াসিন আরাফাত রাজনের সমর্থকরা। যদিও এই বিষয়ে কথা বলতে রাজি নন রাজন।
আমি কেন তাদের রাজনীতি করি না, আমি রাজন ভাইয়ের রাজনীতি কেন করি, এটাই তাদের মূল টার্গেট। মূলত ঘোষণা হওয়ার সাথে সাথে এসে এই জন্য আমার উপরে তারা আক্রমণটা করে।
জনতা সবাই তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং তার প্রতি আস্থা আছে। এই আস্থার জন্য দলমত নির্বিশেষে তাকে সবাই নেতা হিসাবে এবং এমপি হিসেবে দেখতে চাই।
দেশনায়ক তারেক রহমান লালপুর বাগাতিপাড়ায় সঠিক বিচার বিশ্লেষণটা করে। আমরা আশা করি এই অঞ্চলের জনগণের যেটা চাওয়া, ডাক্তার রিয়াজ এরশাদ রাজন ভাই উনি এখানে প্রার্থীরা পাবেন।
জেলার সিনিয়র নেতারা বলছেন দলের সিদ্ধান্তই চূড়ান্ত। দ্বন্দ্ব সংঘাত ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তারা।
যারা মনোনয়ন বঞ্চিত হয়েছে তাদের তো মনে কম বেশি একটু ব্যথা আছে, তাদের সঙ্গে ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা সবাইকে কাউকে ফেলে দিয়ে তো কাজ করার সুযোগ নেই।
Natore জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে Natore জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের Natore এর ইনশাআল্লাহ 4টে আসন আমরা বিএনপিকে বিজয়ী করব ইনশাআল্লাহ বিপুল ভোটের ব্যবধানে।
লালপুর ও বাগাতিপাড়া উপজেলা নিয়ে গঠিত Natore এক আসন। Desk report, Star News.